কালকেকার বাসি ভাত অনেকটাই রয়েছিল হাঁড়িতে, তো সব কটা নিয়ে নিলাম। যা খাবো খাবো, এখানে তো সবটা খেতে পারবো না, তো যা খাবো খাবো আর বিড়ালকে দিয়ে দেবো। বিড়ালও খেতে চায় না জানো তো, তো দেখি কুকুর টুকুরকে দিয়ে দেবো অনেকটা ভাত। তো এখানে পেঁয়াজ নিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা আর আলু ভাজা। উফ, সেই অনেক দিন পরে পান্তা খাবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা এক থালা পান্তা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আলু ভাজা করেছিলাম সকালবেলা, এই যে আলু ভাজা। তোমাদের দাদাভাই সকালবেলা পান্তাই খাচ্ছিলো, তো আমি বললাম যে না তুই মুড়ি খাও কি, আমি পান্তা খাবো, অনেকদিন পরে পান্তা খাবো। তো এমনিতেই গ্যাসের রুগী, তার মধ্যে এই যে পান্তা খাবো। চলো অনেকদিন পরে খুব ইচ্ছা হচ্ছে যে পান্তা খাই। আজকে না আমার খুব ইচ্ছা হলো যে এইরকমভাবে একটু পান্তা টান্তা খাই। তো স্নান টান করে দেখো তুলসী গাছে জল দিয়ে দিয়েছি, ঠাকুরকে জল দিয়ে দিয়েছি, তো পুজো টুজো হয়ে গেছে। আর এদিকে দেখো পান্তা নিয়ে বসে পড়েছি, পান্তাটা খাই, তারপরে হচ্ছে কাজ বাজ করবো। ওই যে মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই সকালবেলা, তো মাছ হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আজকে মাছ টাছ রান্না করবো, দেখি চলো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। পান্তা দুটো খাই, তারপরে আর সেই যে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল টাল তো খেতে পারি না, ঝাল খাওয়ার অভ্যাস চলে গেছে, ঝাল খেতে পারি না, লঙ্কা নিয়ে বসেছি কত বড়। উ আ করবো এক্ষুনি। আর সোনাই কি খাচ্ছিস? সোনাই খালি গায়ে আছে, প্যান্ট জামা পরেনি, সকালবেলা গরম লাগছে।
মা, একটু ভাত দাও,
হুম, তুমি খেতে পারবে না।
আমি খেতে ভাববো।
সেই খেতে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ বন্ধুরা।
রাতে বাবু, রাতে বাবু।
নাকি রে বাবু?
হুম হুম হুম
চাল দিয়েছ? হ্যাঁ একদম, মানে ওই কীর্তনের দল আসলে না একদম প্রণাম করতে চায় না। কেন? তুমি কি দিয়েছো বলো?
টমেটো,
টমেটো আর আলু, আর
আলু, তাই দুটো আলু,
দুটো আলু, আর কি দিয়েছো?
আর
চাল। আমাদের আমাদের এখানটায় ওই যে অনুষ্ঠান হচ্ছে না, ওখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে, তো এখানটায় হচ্ছে রবিবারে মৎস্য আছে, ওই জন্য চাল তুলতে এসছে না।
তাই। মা,
হ্যাঁ চলো রান্না টান্না করি। এই যে এখানটায়, আর এই যে হচ্ছে মাছ, এই যে দেখো মাছ, মাছ নিয়ে এসছে, মাছের ঝোল আর ভাত করবো।
মা, দাদা খাবো।
আর সোনাইয়ের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি।
এই যে ডাটাগুলো, ডাটাগুলো ওই যে পাশের বাড়ির জেঠিমার জেঠিমাদের বাড়ি থেকে দিয়েছে, বুড়ো হয়ে গেছে একদম।
আচ্ছা
চলো ভাত বসিয়ে দিয়েছে ওইদিকে দেখো।
আল্লাহ।
ভাত
পান্তা এক থালা নিয়ে বসেছিলাম, কিন্তু এক থালা কিন্তু খেতে পারিনি, ওই দুটো করে খেয়ে দিয়ে উঠে পড়েছি। দেখতেই পেয়েছিলে পান্তার থালাতে হচ্ছে পেঁয়াজ ছিল, তো ওই মাঝখানের পেঁয়াজগুলো আমি নিয়েছিলাম। আর ওই যে বাইরের যে খোলাগুলো, মানে হচ্ছে যেগুলো একটু ঝাঁঝ ঝাঁঝ টাইপের, তো সেগুলো হচ্ছে রেখে দিয়েছিলাম, ওগুলো তরকারিতে দেবো। ওই যে ওগুলো কাটলাম এতক্ষণ বসে বসে। এখন হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম, মাছটা ভাজবো। অনেক দিন যেন তো মাছ খাওয়া হয়নি। পরপর দুদিন ষষ্ঠী পড়েছে, তারপরে গেল শনিবার, বৃহস্পতিবার, সোমবার, এই করে করে মাছ খাওয়া হয়নি। এই যে মঙ্গলবার আগের দিনের ভিডিওতে তোমাদের সে কাছে শেয়ার করেছিলাম যে মাংস খেয়েছিলাম, মানে মাংস রান্না হয়েছিল সেই দিনকার। তো আজকে ভাবলাম যে তোমাদের দাদাভাইকে বলি সকালবেলা যে একটু মাছ নিয়ে আসতে। তো সকালবেলা বাজারে গিয়ে মাছ নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, সাথে এনেছে লঙ্কা। তো এই হচ্ছে আজকের বাজার। তো আজকে হচ্ছে একটা তরকারি রান্না করব, শুধু মাছের ঝোল। এত পরিমাণে গরম পড়ছে, বিভিন্ন রকমের পদ রান্না করে মানে না খাওয়াই ভালো, জানো তো। আর হালকা পাতলা তরকারি করলে একটু সোনায়ও খেতে পারে। বাজার থেকে আনতে বলেছিলাম একটা পেঁপে, তোমাদের দাদাভাই ভুলে গেছে মনে হয়, সেই জন্য আর আনেনি। কয়েকদিন ধরে মুখের অ্যালার্জিগুলো এত পরিমাণে জ্বালাচ্ছে, গরমে বসে রান্না করতে পারছি না, উঠোনে নামতে পারছি না, মানে কিচ্ছু করতে পারছি না, গরম সহ্যই করতে পারছি না। গরম মানে গরমের ভাবটা মুখে লাগলে না মানে পুরো মুখটা যেন জ্বলে যাচ্ছে, এইরকম অবস্থা। এই যে এত পরিমাণে গরম পড়ছে কয়েকদিন ধরেই, রান্নাবান্না করতে একদম ভালো লাগছে না, শরীরটা যেন একদম সেই দুর্বল হয়েই যাচ্ছে, আলসেমি লাগছে, মানে শুধু ঘুমাতে ইচ্ছা করছে। সেই জন্য কয়েকদিন ধরে ভাবলাম যে এক একটা তরকারিই ভাত করব। বিয়ের আগে ভাবতাম সবসময় যে আমার একটু মানে শহরের দিকে বিয়ে হবে, কিন্তু এই যে আমার নিজের দেখায় ভালোবেসে বিয়ে করেছি যেহেতু, সেই জন্য হচ্ছে আবার গ্রামের দিকে বিয়ে হয়েছে। আসলে আমরা যেটা চাই সেটা কিন্তু কখনোই পাই না। কথায় আছে না, জন্ম মৃত্যু আর বিয়ে তিন বিধাতা নিয়ে, সেই কথাটাই মিলে গেল। শহরের পরিবেশ একরকম আর গ্রামের পরিবেশ কিন্তু একদম অন্যরকম। তা বলে আমি কিন্তু একদম বলছি না যে আমার গ্রামকে একদম অপছন্দ, আসলে আমি গ্রামকে খুবই ভালোবাসি। কিন্তু ওই যে বিয়ের আগে মেয়েদের একটা শখ থাকে না যে আমি শহরে বিয়ে করব কি গ্রামে বিয়ে করব, আসলে প্রত্যেকটা মেয়েই চায় তার যেন শহরে বিয়ে হয়। কিন্তু ভগবান কার কপালে কী লিখে রেখেছে সেটা কিন্তু একমাত্র ভগবানেরই হাতে, তাই না বলো তো? ছোটো থেকেই বড় হয়েছি একদম কিন্তু আমাদের এই রকম পরিবেশ নয়, একদম অন্যরকম পরিবেশ। সেটা হচ্ছে এত নিয়মকানুন কোনো দিনই ছিল না, কিন্তু বিয়ের পর একটা অন্যরকম জীবন আমার, যেটা অনেক কিছু নিয়ম কানুনের মধ্যে থাকতে হচ্ছে, কিন্তু ভালোও লাগছে বেশ। কারণ হচ্ছে এখানেই যখন আমাকে সারা জীবন কাটাতে হবে, সারা জীবন থাকতে হবে, কেনই না আমি এই নিয়মগুলোকে মেনে নেব।
তাই না? তো সেই জন্য আমার খুব ভালো লাগে। আর নতুন নতুন নিয়ম শিখতে কার না ভালো লাগে, তাই না বলো? আমার বাবার বাড়ি হলো বাঙাল পরিবার আর আমার শ্বশুর বাড়ি হলো ঘটি পরিবার। ভাবতেই পারছো যে কতটা নিয়মের ফারাক হতে পারে। আমাদের কোনো আত্মীয়ই যে ঘটি নেই তা কিন্তু নয়, আমার মাও কিন্তু ছিল একজন ঘটি, একদম প্রপার ঘটি। তবে আমার বাবা যেহেতু বাঙাল, সেই জন্য আমার মাও এখন বাঙাল হয়ে গেছে, কারণ বাঙালকে বাঙালের সাথে বিয়ে দিয়েছে সেই জন্য। বাঙালদের খাওয়া দাওয়া থেকে আর পুজো আচ্ছা থেকে একরকম নিয়ম, আর ঘটিদের পুজো আচ্ছা থেকে খাওয়া দাওয়া থেকে আরও অন্যরকম নিয়ম। কথাই আছে আমরা মেয়েরা কিন্তু যেখানেই যাই সেখানের মতো নিয়মকানুন সব কিছুই করতে পারি, তাই আমারও কিন্তু খুব কষ্ট হয়নি নিয়মকানুন শিখতে। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বেশিক্ষণ টাইম কিন্তু লাগেনি। একটা তরকারি একটা তরকারি ভাত ছিল যেহেতু সেই জন্য। গ্যাসের ওপরে যে ওই ঢাকনাগুলো থাকে সেই ঢাকনাগুলো কী বলে জানি না, তবে এখন কিন্তু আমি তুলবো না, এমনিই মুছে নিচ্ছি, কারণ রাতের বেলা ওই যে তর মাছের তরকারিটা হচ্ছে গরম করতে হবে সেই জন্য। আর ভাতটা জানোই তো গরম যেহেতু পড়ে গেছে, সেই জন্য আমরা কিন্তু জল ঢালা ভাতই খাই। এত পরিমাণে গরম দিচ্ছে, জল ঢালা ভাত ছাড়া কিচ্ছু ভালো লাগছে না, সেই জন্য জল ঢালা ভাতই খাই আমরা। এখন দুবেলা করে রান্না করে নিচ্ছি সেই জন্য। তোমাদের দাদাভাইয়েরও কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা কোনো দিনই হয় না। পেপারটাকেও ভালো করে মুছে নিলাম। তো এইবার হচ্ছে সোনাইকে স্নান টান করিয়ে দেবো, জল ভরবো, থালা বাসনগুলো মাজবো, গামলার মধ্যে যে ময়লাগুলো আছে সেগুলো ফেলবো, এই হচ্ছে কাজবাজ। সোনাইকে বললাম না যে যখন স্নান করাবো সেই তখনই আসবে। এতটা গরম আর ওর পা পুড়ে যাচ্ছে, তাও দেখো কীভাবে দাঁড়িয়ে আছে। ও সে ও নাকি জল ভরবে, ও বলছে মোটর চালাও না, মোটর চালাও, জল ভরবো। জল ভরতে খুব ভালোবাসে, জানোই তো গরম পড়েছে যেহেতু, এখন জলের কুমির হয়ে যাবে ও। জল ঘাঁটতে দিলে আর কিচ্ছু চায় না। আর শীতকালে যখন এক মগ জল দিয়ে চান করাবো, ওরে বাবা ওরে বাবা করে কান্না করবে। আর এখন দেখো জলের মধ্যে সারাদিন চুবে থাকলেও কোনো কিছুই করবে না, কোনো অসুবিধাই হবে না ওর। গামলার ময়লাটা সাইড করে রেখে দিলাম, একটু পরে গিয়ে ফেলে দিয়ে আসবো। থালা বাসনগুলো আগে ধুয়ে নিই, নয়তো রোদের মধ্যে থাকলে না শক্ত হয়ে যাবে, যেই নোংরাগুলো আছে তো শক্ত হয়ে যাবে, সেই জন্য তুলতে কষ্ট হবে। সেই জন্য ভাবলাম যে আগে ধুয়ে নিই, আর কলতলাটা একটু পরিষ্কার করে নেবো, কারণ হচ্ছে ওই যে জল ভরবো না সেই জন্য। সকালবেলা একবার স্নান টান হয়ে যায় আমার, তারপরে এই যে জল টল ভরে আবার রান্না টান্না করার পর তখন কিন্তু আবারও একবার আমার স্নান হয়ে যায়, মানে হচ্ছে আবার গায়ে জল ঢেলে দিই, এতটা গরম লাগে, কি করব বলো। চলো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো কিন্তু রান্নার পরে যে থালা বাসনগুলো হয় সেইগুলোই। চলো এইবার হচ্ছে গামলার ময়লাগুলো ফেলে দিয়ে আসি। ওই যে দেখছো সিঁড়ি দিয়ে যাব ওপরে। তো তোমাদেরকে কোনো সময় এটা শেয়ার করা হয় না যে আমরা কোথায় ময়লা ফেলি। তো আমাদের বাড়ির পেছনে যে জায়গাটা আছে ডোবা মতন, সেই জায়গাটাই আমরা ময়লাগুলো ফেলি, কারণ আমাদের তো এটা পৌরসভা জায়গা নয় যে আমরা আমাদের মানে গাড়ি আসবে ময়লা ময়লা তোলার জন্য, তো এদিকে আসে না জানো তো, কারণ এটা তো গ্রাম সেই জন্য। তো সেই জন্য আমরা ওই যে ডোবার মধ্যেই ময়লাগুলো ফেলি। চলো ময়লা ফেলা হয়ে গেছে, এইবার হচ্ছে জল ভরবো। চলো।
এই রোদের মধ্যে পা রাখা যাচ্ছে না, এতটা পরিমাণে রোদ। আর যেভাবে গরম পড়ছে, রোদ পড়ছে, এই বালতিগুলো সিঁড়িতে থাকে তো ফেটে ফেটে যাচ্ছে। আর ওই যে সোনাই বসেছে দেখো স্নান করতে, যে কালো গামলাটা, ওটা হচ্ছে সেই দিনকার কিনেছি একশো টাকা দিয়ে। আগে একটা বড় গামলা ছিল, সেটা ওই রকম রোদে থেকে থেকে একদম ফেটে গেছে। তারপরে কি করেছি, ওই যে আদা লাগালাম সেই দিনকার, তো ওই ওইখানেই আছে উঠোনের মধ্যে। আবার হচ্ছে আমি নতুন একটা গামলা কিনলাম, এই গামলাটা। এইটাকে এখন রোদে আর রাখি না, এটাকে একদম ঘরের মধ্যে ভরে দিই, মানে হচ্ছে বারান্দায় তুলে দিই। আর এদিকে দেখো পুচকে বড় কত বোতল হয়েছে এই কদিনের মধ্যে, জানো তো অনেক কটা মাজা খাওয়া হয়েছে, পাঁচশো গ্রাম যে মাজাগুলো সেইগুলো। সেই দিনকার আবার বাবাও একটা কিনে নিয়ে এসেছিলো। জল ভরা কমপ্লিট হয়ে গেল, বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবার সোনাইকে স্নান করিয়ে দেবো। আর ওই যে বালতির মধ্যে দেখো বোতল কটা রেখেছি, ওখানে অল্প জল দিয়েছি, কারণ বোতলগুলো একটু ঠান্ডা থাকবে সেই জন্য। আর এই দু বালতি জল হচ্ছে রান্নার জল। ঝটপট করে সোনাইকে স্নান করিয়ে দিই।
তো জল টল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখান থেকে তুলে নেবো এখন, ওই যে জল টল ওখানে রাখা আছে, তো জল টল তুলে নেবো। আর দেখো শাড়িটা একটু ধুয়ে দিয়েছি, সবার সোনাইকে চান করে দিয়েছি। তো এবার ভাত খাই দেবো ওকে। চলো প্রচুর গরম পড়েছে, আর ভালো লাগছে না কিছু, চলো পরে আসছি। এই দেখো আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, এই জন্য জায়গা খুঁজছিল গো।
অন্য কোথাও হয়েছে, এখন এখানে দেখে রেখেছে।
না না এখানেই হয়েছে।
এখানে হয়েছিল জল রক্ত করে দেয় না,
কই? হ্যাঁ এই দেখো বেবি হয়েছে, বেবি। দেখো আমাদের ঘরে নতুন সদস্য চলে এসেছে।
রংটা লাল। আর ওই দিকটা কোনো পালিয়ে যাবে।
হ্যাঁ দুধ খাচ্ছে, দুধ খাচ্ছে, হয়েছে ওই যে ছোট মতন।